কেক কিভাবে বানাবেন ভাবছেন? খুব সহজেই বাড়িতে pressure cooker এ বানিয়ে নিন নরম তুলতুলে কেক। খুব সহজভাবেই সহজ পদ্ধতিতে ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়েই আজকে আমি কেক বানাবো। আর এই কেকটা খেতেও যেরকম সুন্দর আর সেরকম নরম। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি বানিয়ে দেখাবো কেক। তো সেটা আমি কিভাবে বানাচ্ছি এটাই দেখে নেওয়া যাক। আর এটার জন্য কি কি লাগবে দেখে নিই। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি দুধ, আর লাগবে চকলেট। এখানে দুধটাকে আমি হালকা একটু গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ছোট চকলেট। যেহেতু আজকে আমি কেকটা চকলেট কেক বানাবো, তো এখানে এরকম একটা ডেয়ারি মিল্কের প্যাকেট নিয়ে নিয়েছিলাম আমি ছোট, তো ওটাই আমি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে আমি নিয়ে নিচ্ছি যেটা, সেটা হলো চিনি। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি কেউ চান এটাকে মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হলো ময়দা। আমি ঠিক এক বাটি চিনি নিয়েছিলাম আর এক বাটি ময়দা নিয়ে নিলাম। এখানে পরিমাণটা কিন্তু ঠিক দেখে নিতে হবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি এক বাটি দুধ। এবার দুধটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এটাকে মিশাতে হবে, মানে এটাকে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু কেকটা নরম হবে না। তো তার জন্য এটাকে বেশ কিছু সময় ধরে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। আর এবার যেটা দিয়ে দিলাম আমি এখানে, এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচের একটু কম খাওয়ার সোডা।
এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে দু চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়েও ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। বেশ কিছু সময় ধরে আমি এটাকে কিন্তু ভালো করে সমস্ত জিনিস মিশিয়ে নিয়ে এটাকে আমি আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। এবার যেহেতু আমি pressure cooker এ কেক বানাবো, তো এখানে আমি কুকারটা নিয়েছি আর কুকারটা আমি দশ মিনিট গরম হতে দিচ্ছি। আর এখানে লাগবে, আমি এর মধ্যে কেকটা বানাবো, তো এরকম একটা বাটি নিয়ে নিয়েছি আমি। এবার বাটিটার ভিতরে একটা সাদা কাগজ দিয়ে দিচ্ছি। কাগজটা কিন্তু সাদা নিলেই ভালো হবে, কোনো লেখা কাগজ নিলে হবে না, সাদা কাগজেই ভালো হবে। আর এটাকে আমি সুন্দর করে চারিদিকে একটু তেল লাগিয়ে নিলাম। আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দেবো। আজকে আমি দুরকমভাবে একই কেক দুরকমভাবে বানিয়ে দেখাবো, তো তার জন্য আমি এখানে পুরো ব্যাটারটা দিলাম না, আমি এখানে অর্ধেকের বেশি ব্যাটারটা দিয়ে দিয়েছি আর একটু রেখে দিয়েছি। তো সেটাও কিভাবে বানাবো অবশ্যই দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখানে আমি এবার কেকটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। আমি এখানে একটা একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। আমি এখানে কিছু খুব কম ড্রাই ফ্রুট দিলাম, আপনাদের কাছে যদি থাকে তো দিতে পারেন, না হলে যেটা আছে এইভাবেই করতে পারেন। কারণ আমি খুব সামান্য কিছু জিনিস দিয়েই করছি, আর ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়েই আমি কেকটা আজকে তৈরি করছি। তো এবার আমি কুকারের মধ্যে এটাকে দিয়ে দেবো। কুকারটা কিন্তু খুব গরম আছে, যেহেতু আগে আমি দশ মিনিট মতন এটাকে গরম করে নিয়েছিলাম, তো খুব সাবধানে কুকারের মধ্যে দিতে হবে। এবার আমি এটাকে গ্যাসটা বন্ধ, এই কুকারটা বন্ধ করে হতে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। আর এখানে আমি আর একটা কেক বানাবো, তো একই রকমভাবে আমি এখানে একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি আর ওটাকেও আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি এর ওপর দিয়ে।
তো পুরো ব্যাটারটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু বেশ ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে নিচেই ফাঁকা না থেকে যায়। এবার এর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু ফ্রুট। তো আমার ঘরে আনার ছিল, মানে ডালিম ছিল, সেটাই আমি একটু ওপর থেকে দিয়ে দিলাম। আপনারা যদি চান এর ওপরে অন্য কিছু ফল থাকলেও কেটে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে এয়ার ফ্রাইয়ে এটা করব। তো যাদের ঘরে এয়ার ফ্রাই আছে তো তারা এইভাবেই সিম্পলভাবেই বানিয়ে নিতে পারেন, আর এইভাবে কিন্তু খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো আমি এখানে কুড়ি মিনিট এটাকে দিলাম, কুড়ি মিনিটের জন্য লাগিয়েছি। কুড়ি মিনিট পর আমি দেখব এটা কি হলো। তো এখানে কুড়ি মিনিট হয়ে গেছে। কুড়ি মিনিট পর আমি এটাকে বার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু কেকটা রেডি হয়ে গেছে। এটা রেডি হয়ে গেছে কি করে বুঝবো, তার জন্য আমি এখানে একটা চাকু নিয়ে নিয়েছি। চাকুটা আমি কেকের মধ্যে দিয়ে দেখলাম চারি সাইডে কিছু লাগছে না, তার মানে কেকটা আমার রেডি হয়ে গেছে। আর এবার দেখব কুকারে যে কেকটা বসিয়েছিলাম সেটা, কুকারের ঢাকনাটা আমি খুলে নিলাম। এবার আমি এর কেকটাকে দেখব এটাও রেডি হয়েছে কিনা। আর সেম একইভাবে এটাতেও আমি চাকু দিয়ে দেখে নিলাম। চাকু দেওয়ার আগে আমি এটাকে জলে একবার ভিজিয়ে নিয়েছিলাম চাকুটাকে। তো দেখলাম কেকটা আমার রেডি হয়ে গেছে। কুকারের মধ্যে কেকটা আমি ঠিক আধা ঘন্টা তিরিশ মিনিট আমি এটাকে রেখেছিলাম। প্রথমে আমি দশ মিনিট এটাকে গ্যাসটাকে গরম করে তারপরে তিরিশ মিনিট কেকটা দেওয়ার পরে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে একদম মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আর তারপরে কেকটা আমি বার করে ঠান্ডা করার জন্য আরও আধা ঘন্টা বাইরে রেখে দিয়েছিলাম, মানে তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর আমি কেকটা বাটির থেকে বার করে নেব। বাটির চারি সাইডে আমি একটু চাকু দিয়ে ঘুরিয়ে নেব। তো এইভাবে রেডি হয়ে গেছে আজকে আমার দু রকমেরই কেক, এয়ার ফ্রাইয়ে আর প্রেশার কুকারে। তো দেখতেই পাচ্ছ কেকটা আমার কত সুন্দর রেডি হয়ে গেছে। এবার আমি কেকটাকে কেটে দেখাচ্ছি কেকটা কত নরম হয়েছে।
তো এইভাবেও আপনারা কিন্তু বাড়িতে বানাতে পারেন কেক। কত সুন্দর নরম হয়েছে কেকটা, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি যেভাবে ঠিক পরিমাণটা দেখিয়েছি এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল। ছোট বড় সকলেরই পছন্দ হবে এই কেক। আর আজকের আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।